তুমি এলে শব্দহীন আকাশ ঘুমিয়ে, রমনা বটমূলে জলটল ছায়ায়। আলপনায় মিশে আছে তোমার লাল শাড়ি, তোমার কেশগুচ্ছে শুভ্র ফুলের তোলা। তুমি এলে নিশিদিন একই ঘেরাটোপে বন্দি জীবনে, নির্মল প্রাণের চিরচেনা উচ্ছ্বাসে কোনো এক নিভৃত বিকেলে। তুমি এলে হাতে চুড়ি, কপালে চাঁদের আলো, আর হৃদয়ে লুকোনো কথামালা নিয়ে। আমি আজ নুয়ে যাব তোমার তোমার দেহের সুধামাখা অমৃত ঘ্রাণে। তুমি এলে যখন ঘোর অন্ধকার ঘিরে রেখেছে আমায়, কোথাও কোথাও এক ফোঁটা আলো নেই, চারদিক ডুবে গেছে অমাবস্যার কালো অন্ধকারে। তুমি তুমি আমৃত্যু ঠিক এভাবে পাশে থেকো প্রিয় আমার।